আমরা এখন দেখব এস্টিমেটিং অ্যান্ড কস্টিংয়ের সিঁড়ি ও সীমানা প্রাচীর অধ্যায়ের একটা প্রশ্ন। এই প্রশ্নে বলা আছে একশো পঞ্চাশ মিটার লম্বা একটি সীমানা দেয়ালের পুরুত্ব বারো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তাহলে এল এর মান দেওয়া আছে এখানে, আমাদের দূরত্ব এল is equal to একশো পঞ্চাশ মিটার। আচ্ছা, এরপরে বলছে পুরুত্ব বারো দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে থিকনেস, পুরুত্বকে আমরা থিকনেস টি দ্বারা যদি প্রকাশ করি তাহলে বারো দশমিক পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে। এরপরে দেওয়া আছে উচ্চতা চার মিটার, উচ্চতা একটা ওয়ালের হাইট দেওয়া আছে এইচ ফোর মিটার। আচ্ছা, এখন বলছে দেয়ালটির প্রতি তিন মিটার পর পর সেন্টার টু সেন্টার পঁচিশ ইন্টু পঁচিশ, পঁচিশ সেন্টিমিটার ইন্টু পঁচিশ সেন্টিমিটার সাইজের আরসিসি কলাম থাকলে ইটের গাঁথনির কাজের পরিমাণ বের করো। তাহলে দেখো তোমরা, এই যে যদি একটা ওয়াল হয় এরকম, তো এই ওয়ালের যদি আমরা তিন মিটার পর পর ধরলাম একটা তিন মিটার পর পর একটা করে কলাম আছে, সেটা আবার কিসের কলাম? RCC column. তো আরসিসি কলামের ক্ষেত্রে তো আমাদের অবশ্যই ইট লাগবে না, আর এখানে বলছে গাঁথুনির কাজের পরিমাণ। তো আরসিসি কলাম যেই জায়গাগুলোতে থাকবে সেগুলো সেগুলোতে তো আমাদের গাঁথুনিতে ইট প্রয়োজন হবে না। এজন্য আমাদের প্রথম যে কাজটা হবে সেটা হলো এই যে কলামগুলো এখানে আছে, যে কলামগুলোতে আমাদের ইটের গাঁথুনির কাজ করতে লাগতেছে না, সেই কলাম সংখ্যাগুলো বাদ দেওয়া। তো এখন এই কলামগুলো আমাদের বাদ দিতে হবে। কিভাবে বাদ দিব দেখো, এখানে আমাদের মোট দূরত্ব দেওয়া আছে এল। তাহলে আমরা যদি এখান থেকে কলাম সংখ্যা বের করতে চাই তাহলে কলাম সংখ্যা কলাম সংখ্যা আমরা কিভাবে বের করতে পারি? আমরা যদি ধরো কোনো কিছু দশ, একটা দূরত্ব দেওয়া আছে দশ মিটার, বা পাঁচ দ্বারা যদি ভাগ করা হয়, টেন বাই টু যদি আমরা টেন বাই ফাইভ যদি করি তাহলে কত আসবে? টু আসবে। তার মানে আমরা একটা কোনো দূরত্বকে যেই যদি সেন্টার টু সেন্টার স্পেসিং দ্বারা ভাগ করি তাহলে যেটা পাই সেটা হচ্ছে ভাগ সংখ্যা পাই। কোনো কিছুকে আমরা কয় ভাগ করলাম সেই সংখ্যাটা পাই। দশকে যেমন পাঁচ দ্বারা ভাগ করলে টু পাওয়া গেল, তার মানে এখানে দুইটা স্প্যান সংখ্যা পাওয়া গেল, এগুলোকে বলা হয় স্প্যান সংখ্যা। তো স্প্যান সংখ্যার থেকে আমাদের কলাম সংখ্যা একটা বেশি, কলাম সংখ্যা একটা বেশি লাগতেছে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে যেহেতু আমাদের দূরত্ব একশো পঞ্চাশ মিটার, তাহলে আমরা কি করব, একশো পঞ্চাশ divided by three plus one plus one, তাহলে একশো পঞ্চাশ plus divided by three plus one, আমরা যদি করি একশো পঞ্চাশ divided by three plus one, তাহলে একান্নটি। তাহলে এখানে আমাদের যে কলাম লাগবে সেটা হচ্ছে একান্নটি কলাম আছে এখানে। তো দেখো একান্নটি কলাম যদি থাকে এবং এই কলামের আবার আকার দেওয়া আছে পঁচিশ ইন্টু পঁচিশ সেন্টিমিটার করে, তাহলে এই একশো পঞ্চাশ মিটার থেকে প্রতিটা কলাম বাদ যাবে। তাহলে গাঁথনির জন্য দৈর্ঘ্য, গাঁথনির জন্য দৈর্ঘ্য, গাঁথনির জন্য দৈর্ঘ্য আমাদের কত হবে? একশো পঞ্চাশ মিটার। এটা তো ছিল, কিন্তু এখান থেকে বাদ যাবে কতগুলো? একান্নটি। আমাদের এই যে কলাম আছে আরসিসি কলাম, এই কলামটা বাদ যাবে। তো একান্ন ইন্টু, দেখো একান্ন ইন্টু এটার সাইজ, একটা কলামের সাইজ দেওয়া আছে, এটা হচ্ছে পঁচিশ এবং এটাও পঁচিশ। তাহলে পঁচিশ ইন্টু পঁচিশ সাইজ দেওয়া থাকলে এইটুকুর দৈর্ঘ্য পঁচিশ, এইটুকুর দৈর্ঘ্য পঁচিশ, এইটুকুর দৈর্ঘ্য পঁচিশ, তার মানে একান্নটার জন্যই পঁচিশ করে কমবে। যেহেতু এটা কিসে আছে? মিটারে আছে, কিন্তু এখানে মাপ দেওয়া আছে সেন্টিমিটারে, এজন্য আমরা এখানে জিরো পয়েন্ট টু ফাইভ লিখব। কেন লিখলাম? কারণ পঁচিশ সেন্টিমিটারকে যদি তুমি মিটারে নিয়ে আসো তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ হবে, কারণ একশো দ্বারা ভাগ করতে হবে। একশো দ্বারা ভাগ করলে আমাদের জিরো পয়েন্ট টু ফাইভ মানটা আসবে। তো এখানে আমরা মান পাবো কত দেখি, একশো পঞ্চাশ মাইনাস একান্ন into zero point two five, একশো সাঁইত্রিশ পয়েন্ট পঁচিশ, তাহলে একশো সাঁইত্রিশ পয়েন্ট পঁচিশ মিটার। তো এটাই কিন্তু কাজ, আর কোনো তেমন কাজ নাই। এখন আমাদের বলছে গাঁথনির কাজের পরিমাণ বের করো। গাঁথনির কাজের পরিমাণ তুমি দুইভাবে বের করতে পারো। একটা হচ্ছে বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার গাঁথনির কাজ, গাঁথনির কাজ যখন তুমি এখানে বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার উল্লেখ করে বলে দিবা, সেক্ষেত্রে তোমাকে এখানে থিকনেসটা আর গুণ করা যাবে না। এই যে বারো দশমিক পাঁচ সেন্টিমিটার যেটা দেওয়া ছিল সেটা আর তুমি গুণ করবা না, ডাইরেক্ট কী করবা, এখানে যেহেতু তোমাদের হাইট দেওয়া আছে চার এবং আমরা গাঁথনির জন্য যেই মাপটা পাইলাম সেটা হচ্ছে একশো সাঁইত্রিশ দশমিক পঁচিশ, এই দুটা গুণ করে দিব, একশো সাঁইত্রিশ দশমিক পঁচিশ ইন্টু ফোর, তাহলে এই মানটা কত আসবে ইন্টু ফোর, তাহলে five four nine metre square. দেখো মিটার স্কোয়ার আসলো। কিন্তু এটার থেকে আমি মনে করি বা আমরা জানি যে ইটের গাঁথনির কাজের পরিমাণটা আমরা সবসময় মিটার কিউবে বের করি, কারণ আমরা জানি এক মিটার কিউবে ইট লাগে হচ্ছে চারশো দশটি। তো সেই ক্ষেত্রে আমি প্রেফার করব, আমি তোমাদেরকে বলবো যে তোমরা মিটার কিউবে অ্যান্সারটা বের করবা। তাহলে কিভাবে বের করবা, এখানে লিখবা, এটা কিন্তু অথবা তুমি চাইলে এটা করতে পারো, সমস্যা নাই, এটা করলেও হবে, অ্যান্সার হবে, সমস্যা নাই। তবে এটা করা বেটার হবে যে গাঁথনির কাজের পরিমাণ, গাঁথনির কাজের পরিমাণ কী হবে, ধরো এটা আমরা ধরলাম এটা এল প্রাইম ছিল, এটা এল, তাহলে L into T into H, অর্থাৎ থিকনেস যেটাকে আমরা সেটাকে টি ধরলাম। তো এল এর মানটা কত বলো, এল এর মান এখানে আমরা পাইছি একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ দশমিক পঁচিশ ইন্টু টির মান হচ্ছে এই যে বারো, এটাকে যদি মিটারে করে নাও তুমি কত হবে zero point one two five, তো এটা zero point one two five into এই হাইট দেওয়া আছে ফোর মিটার। তো এই সবগুলো গুণ করে দিলে আমাদের মান কত আসে দেখি এখন, একশো সাঁইত্রিশ দশমিক two into zero point one two five into four, তাহলে আসে সিক্সটি এইট পয়েন্ট ফোর, এটা মিটার কিউবে আসলো। তো মিটার কিউবে আসলে সুবিধাটা কি, তুমি যখন মিটার কিউবে কোনো মান নিয়ে আসবা তাহলে এই মিটার কিউবে মান আনলে আমরা এখান থেকে সরাসরি ইট সংখ্যাটাও বের করতে পারবো। তো আমি তোমাদেরকে মানে আমি এটা প্রেফার করি যে তোমরা মিটার কিউবে বের করবা, তাহলে আমি মনে করি এটাই বেস্ট হবে, ঠিক আছে। আর যদি কেউ এইভাবে বের করতে চাও তাহলে অবশ্যই কিন্তু এখানে বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার গাঁথনি উল্লেখ করতে হবে। তখন আবার যদি তখন তুমি ইটের পরিমাণটা বের করতে যাবা তখন এটা দ্বারা গুণ করে ইটের পরিমাণটা বের করতে পারবা। তো আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। এই ম্যাথটাই ছিল বাকি, বাকি সবগুলো তোমাদেরকে করে দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। তো যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা দেখে তারপর এটা দেখবা ইনশাল্লাহ।